হ্যালো বন্ধুরা, আমি সুভাষ যাদব, আমার YouTube channel News Gyan Darshan 9। আপনি যদি পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে কখনো ঘুরতে যেতে চান, ধরুন আপনি ট্রেনের টিকিট পাচ্ছেন না, আপনি দুশ্চিন্তায় রয়েছেন, কিন্তু এরও কিন্তু একটি উপায় আছে। সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাসে করে আপনি কিন্তু বেঙ্গলের মধ্যে যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারেন। আসুন, সেই জিনিসটাই আমি আপনাদের আজকে দেখাতে চাই। আপনারা কিছুই নয়, সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের অ্যাপে গিয়ে সেখানে লগ ইন করে আপনি মনের মতো সিট চুজ করতে পারেন, যে কোনো প্রান্তে ভ্রমণ করতে পারেন, তার জন্য কত টাকা ফেয়ার সেটা জানতে পারেন এবং আপনার পছন্দ মতো সময়ও কিন্তু আপনি বেছে নিতে পারেন। তাহলে আসুন, এই ভিডিওটাকে কিন্তু আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমরা গুগলে গেলাম, গুগলে গিয়ে আমরা টাইপ করব। টাইপ করার পরে সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনসের অনলাইন সাইটে গিয়ে সেখান থেকে আমরা অনলাইন বুকিং এ ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাসের পিকচার এবং ডিটেলস। সেখানে অনলাইন বাস বুকিং রয়েছে, সোর্স রয়েছে, ফ্রম, আপনি কোথা থেকে কোথায় যেতে চান। ধরুন আমি করুণাময়ী থেকে বর্ধমান যেতে চাই, আমি করুণাময়ী সিলেক্ট করলাম এবং টুতে গিয়ে বর্ধমান সিলেক্ট করলাম। এরপরে আমি ডেট সিলেক্ট করব। ডেট সিলেক্ট করলাম। আপনার পছন্দ অনুযায়ী ডেটের পরে আপনি একটা টাইম ফ্রেম দেখে নিতে পারেন যে কোন সময়ের মধ্যে আপনি যাত্রা শুরু করতে চান। ধরুন আমি 12টা থেকে দুপুর 2টোর মধ্যে কি কি বাস আছে সেটা জানতে চাই। দেখুন, এখানে আমরা তিনটে বাসের ডিটেলস পেয়ে গেলাম করুণাময়ী থেকে বর্ধমান যাওয়ার জন্য। একটা রয়েছে 12:30টার সময়, একটা 11টায়, একটা দুটোয়, সরি একটায় এবং একটা দুটোয়। এবং এখানে আপনি ডিটেলস দেখতে পাচ্ছেন, ডিপার্চার টাইম এবং ফেয়ারও দেখতে পাচ্ছেন। এরপর যখনই আপনি বুক করবেন আপনাকে লগ ইন করতে হবে। আপনার অথরাইজড ইমেল আইডি এবং যে কোনো একটা পাসওয়ার্ড সেট করে আপনাকে লগ ইন করতে হবে প্রথমে। আমি আমারটাতেই করছি।
আপনি আপনার মতন করে ইমেল আইডি পুট করবেন, পাসওয়ার্ড আপনি নিজের ইচ্ছা মতো যা খুশি একটা দিতে পারেন। সাবমিট করার পরে আপনি দেখুন যেটা আমি সিলেক্ট করেছি, অ্যাভেলেবিলিটি শোয়িং, এখানে ডিটেলস সমস্ত কিছু চলে এসছে যেগুলো আপনি ক্লিক করেছেন। এখানে বুকে ক্লিক করলে আপনাকে দেখুন সিট লেআউট দেখাবে। আপনি আপনার পছন্দ মতো সিট সিলেক্ট করতে পারেন। ব্লু কালারের যে চেয়ারগুলো দেখা যাচ্ছে সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, অরেঞ্জগুলো সিলেক্টেড এবং যেগুলো গ্রে কালার সেগুলো বুকড হয়ে গেছে। এই ব্লু কালারের সিটের মধ্যে আপনি আপনার পছন্দ মতো সিটটি বেছে নিতে পারেন। ধরুন আমি একটি সিট সিলেক্ট করছি, 15 নাম্বার। তারপর আমি কনফার্ম করার পরে দেখুন এই পেজটি আসবে। এখানে ডিটেলস সমস্ত কিছু শো করবে, আপনার নাম ডিটেলস অটোমেটিক্যালি চলে আসবে এবং এরপরে আপনাকে পেমেন্ট করতে হবে অনলাইনে। পে অনলাইন জাস্ট ক্লিক করার পরে আপনার জেনারেল প্রসেসে আপনাকে পেমেন্টটি করতে হবে। আপনি এরকমভাবে যেখানেই যেতে চান সেগুলোকে এখান থেকে সিলেক্ট করে এই ফেসিলিটি নিতে পারেন। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে আগামী দিনে আমার আরও আপডেটেড, আরও রোমাঞ্চকর সমস্ত ভিডিও আপনারই কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।